আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, একটা কথা মনে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা জিনিস মনে রাখবেন, যারা ভালো কিছু দেয় তাদের পাশে কিন্তু লোক কমই থাকে দেখি আমি। আমি সব সময় বই থেকে আপনাদের মাঝে যাচাই বাছাই করে যেগুলো ভিডিও কার্যকরিতা সেগুলো দিয়ে থাকি। আর একটা কথা বলি, ভালো কিছু করলে ভালো কিছু পাওয়া যায়। সব সময় ভালো কিছু করবেন, দেখবেন এক সময় আল্লাহ আপনাদের অবশ্যই বরকত দিবে। তা বিষয়টা হচ্ছে, আল্লাহ পাক বলছে রোগবালাই হইলে আপনারা উসুলা খোঁজো। সেরম আপনি একটা বিপদে পড়েছেন, কোনো কিছুর উসুলায় বা মানুষ বিপদে পড়লে মানুষের সাহায্য বা উসুলা লাগে, আর সব কিছুর মালিক আছে একমাত্র আল্লাহ পাক। কাজের কথা আসি, জান মালের হেফাজতের পঞ্চমত তদবির। যদি কোনো ব্যক্তি নিষিক্ত নকশাটা কবজ বানাইয়া সঙ্গে রাখে, তবে সে ব্যক্তি তাহার মালামাল আল্লাহ রহমতে নিরাপদ থাকিবে। নকশাটি আছে এই। এই নকশাটা কী করবেন, আপনারা যদি জাফরান কালি না পান, সাদা কাগজে সুন্দর করে সাদা কাগজে নকশাটি দেখে দেখে আপনারা লিখবেন, লিখে বিশ্বাসের সঙ্গে বিশ্বাসের সঙ্গে আপনারা যদি ব্যবসা বাণিজ্য করে থাকেন ওই জায়গায় আপনি লাগায় রাখবেন। জানমালের হেফাজত করার মালিক আছে একমাত্র আল্লাহ পাক। উসুলা লাগবে। আপনি যদি যেমন দোয়া কালাম পরে যখন শরীরে ফু দেবেন, শরীরটা বন্ধ হয়। আর দোয়া কালাম না যদি না পড়েন দোয়া কালাম, তাহলে তো আপনার শরীর বন্ধ হবে না। সুরা না সুরা ফালাক সুরা ফাতা যেমন পরে শরীর বন্ধ করতে হয়, সেমন উসুলা হিসাবে এই নকশাগুলা বা দোয়াগুলা ব্যবহার করলে আল্লাহ পাক অবশ্যই আপনাদের যে কোনো উসুলায় যে কোনো বিপদ থেকে উদ্ধার করবে। ভালো মন্দ বোঝার সবাইকে জ্ঞান আল্লাহ দিয়েছে। আপনারা যদি ভালো লাগে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।